আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা অসাধারণ রেসিপি নিয়ে আসছি। এখানে বাইং মাছ নিয়ে নিয়েছি এক পার মতো, কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে এক পার মতো বেগুন, লম্বা লম্বা বেগুনটা এখানে আমি তিনটার মতো নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। চলেন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। এ পর্যায়ে চলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে হালকা পরিমাণে একটু পানি দিব। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এটাতে আবার একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। বেগুনে একটু ঝাল হলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। তাই আমি 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। 2 মিনিট কষানো হয়ে গেলে বেগুন আর হচ্ছে মাছটা একসাথে আমি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবার 2 মিনিটের মতো কষিয়ে নিব, যাতে মশলাটা ভালোভাবে যায়। কষানোর ভিতরে কিন্তু তরকারির টেস্ট অন্যরকম আসে। যারা বাইং মাছ খেতে পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। এখন আমি হচ্ছে 2 মিনিটের মতন কষিয়ে নেব। পরশ কেন? 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি বেশি লাগবে না, বেগুন সিদ্ধ হতে পানি বেশি লাগে না, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন 5-6 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্না করে নিয়েছি। যে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে বেগুনগুলো, সুন্দর। আমি গায়ে মাখা ঝোল রাখবো। এখন এর পর্যায়ে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ধনিয়া পাতাটা মিশিয়ে দিচ্ছি। গায়ে মাখা ঝোল রাখবো, বেশি ঝোল রাখলে ভালো লাগে না, তাই আমি হালকা ঝোল রাখবো। অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। বেগুন দিয়ে ভালো লাগে, টমেটো দিয়ে ভুনা করতে পারেন।
হয়ে গেছে আমার রান্না, এখন পরিবেশনের পালা। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।